হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব মাটন কষার রেসিপি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ফার্স্টে আমি মাটনের পিসগুলো ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, টক দই, লঙ্কা গুঁড়ো, আদা পেস্ট আর রসুন পেস্ট এগুলো দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে 1 ঘন্টা মতো মাটনটাকে রেখে দিয়েছিলাম। তারপর আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নেওয়ার পর তাতে আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে ভাজতে থাকবো। ফ্রাই করতে করতে যখন পেঁয়াজের কালারগুলো ব্রাউন হয়ে আসবে তখন আমি এখানে আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে ভালো করে ফ্রাই করে নেব আরও কিছুক্ষণ। তারপর আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর আমি মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি ম্যারিনেট করে রাখা মাটনগুলো এখানে দিয়ে দেব। এরপর অল্প অল্প করে গরম জল দিয়ে আমি এটাকে ভালো করে কষে নেব। কষার পর যখন আমার অর্ধেক কমপ্লিট হয়ে যাবে রান্নাটা, ঠিক তখন আমি এটাকে প্রেসারে দিয়ে, যাতে করে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সব শেষে পরিমাণ মতো ঘি আর গরম মশলা ছড়িয়ে নিলেই আমার মাটন কষা রেডি। ঘরোয়া পদ্ধতিতে তোমরাও এভাবে মাটন কষা তৈরি করে নিতে পারো। আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে।